আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে SufiHasan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশের ভাইরাল বক্তা মিজানুর রহমান আজহারী, তার নাম শুনলেই সর্বপ্রথম মাথায় আসে তার ওয়াজ মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। আমরা তার এমনই অন্ধভক্ত, সে ওয়াজ মাহফিলে কি বলছে সেগুলো আমার দেখার বিষয় নেই। দেখার বিষয় হলো তার ওয়াজ মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। সে ইতিপূর্বে একাধিকবার আমার দয়াল নবীজির শানে, মা খাদিজাতুল কুবরার শানে, মাওলা আলীর শানে বিয়াদবি করেছে। সে এবারও দেশে এসে আমার দয়াল নবীজির শানে বিয়াদবি করেছে। সে এত স্মার্ট, সে নিজেকে এত মডার্ন হিসেবে দাবি করে যে মডার্ন ইংরেজি বলতে গিয়ে আমার দয়াল নবীজি কি বলে কাও বয়, রাখাল, অসাই ইত্যাদি ইত্যাদি বলে তাকে হেয় প্রতিপন্ন করেছে। সে কি জানে না পূর্বে যুগের ইতিহাস, আবু জেহেল, আবু লাহাবের কথা? আবু জেহেলের নাম কি ছিল? আবুল হিকম, জ্ঞানের পিতা। আমার দয়াল নবীজির শানে বেয়াদবির করার কারণে তার নাম হয়ে যায় আবু জেহেল, মূর্খের পিতা। সে কি আবু লাহাবের ইতিহাস জানে না? আবু লাহাবের পূর্ব নাম কি ছিল? আবুল হাসান, সুন্দরের পিতা। আমার দয়াল নবীজির শানে বেয়াদবির করার কারণে তার নাম হয় আবু লাহাব, আগুনের পিতা। বাইরে ভাই, তোরা কেউ ওরে বোঝা, কারণ আল্লাহ পাক আমার দয়াল নবীজির শানে বেয়াদবিকারীকে কখনো ক্ষমা করবে না, যেটা পূর্বে ইতিহাসে আমরা বিভিন্ন হাদিস কোরআনে লিখিত রয়েছে। ধন্যবাদ সবাইকে।